পটিয়া উপজেলার তেরো নং দক্ষিণ বর্ষী ইউনিয়ন পরিষদের রিজা আক্তার নামের এক গ্রাম পুলিশকে মারধরের অভিযোগ। গত নয় জানুয়ারি বৃহস্পতিবার এই ঘটনাটি ঘটে। পটিয়া উপজেলার তেরো নং দক্ষিণ বর্ষী ইউনিয়নের ডাঙ্গাপাড়া মনির আহমদ সদগরের বাড়ি আব্দুর রাজ্জাকের মেয়ে রিজা আক্তার বাদী হয়ে এই বিষয়ে পটিয়া থানায় একটি সাধারণ ডায়েরি দায়ের করেন। দায়েরকৃত ডায়েরি সূত্রে জানা যায়, রিজা আক্তার তেরো নং দক্ষিণ বর্ষী ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশে ডিউটি করছিলেন। ডিউটি শেষ করে বাড়ি ফেরার কথা বললে উক্ত পরিষদের সচিব বিবাদী আকলিমা আক্তার রিজা আক্তারকে বাড়িতে যেতে না দিয়ে উল্টা অশালীন ভাষায় খারাপ আচরণ করতে শুরু করে। এক পর্যায়ে বাদী রিজা আক্তার বলেন, সহি আচরণ করুন। ঠিক তখনই ক্ষিপ্ত হয়ে ইউনিয়ন পরিষদের সচিব আকলিমা আক্তার সামনে থাকা স্কেল দিয়ে বেধড়ক মারধর করে। বিভিন্ন অংশে জখম হয়েছে বলে জানান রিজা আক্তার। এই বিষয়ে রিজা আক্তার আরো বলেন,
আমার নাম হলো রিজা আক্তার। আমি তেরো নং দক্ষিণ বর্ষী ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ সাত নম্বর ওয়ার্ডে। এখন আজকে আমার ইউনিয়ন পরিষদের ডিউটি ছিল সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত। আমি পাঁচটার সময় সচিবকে বলছি, স্যার আমার বাচ্চা ছোট, ঠান্ডা লাগবে, আমাকে ছুটি দিয়ে দেন। এখন যাওয়ার সময় উনি বলছে যে বসেন, বসছি অনেকক্ষণ। বসার পরে ওনাকে বলছি, স্যার সাড়ে পাঁচটা বেজে গেছে, যাবেন না আপনি, সবাই চলে গেছে। উনি ছিল আর দুইটা ছেলে ছিল। এখন একটা প্রস্তাব করতে গিয়েছিল, এখন উনি আসছে, উনি এসে দেখতেছে আমাকে ভিতরে, উনি যেভাবে স্কেল পাইছে যেটা পাইছে ওইটা দিয়ে আমাকে মারধর করছে। ওনার নাম হচ্ছে আকলিমা আক্তার সচিব, উনি মহিলা। এখন উনি আমি স্কেল ছিল কাঁধে, আমার মেয়ে ছিল, উনি স্কেল দিয়ে আমাকে মারছে এবং মারার পরে আমি স্কেলটা ধরছি, ধরার পরে উনি কি করছে, আমাকে গলা চিপে ধরে দরজার কর্নারে গিয়ে আমার গলাটা চিপে ধরছে। দুইজনে এসে তাড়াতাড়ি দরজা খুলে ওনাকে বলছে যে ম্যাডাম আপনি এগুলো কি করতেছেন। এখন উনি আমাকে মেরে এখানে হাতের স্কেলের চাপে আমার হাত টাত কেটে গেছে, আমাকে অনেক অত্যাচার করছে। আমি থানায় অভিযোগ করছি, আমি চাই টিউনু স্যারের কাছে একটা কি সুষ্ঠু বিচার চাই, ও ওসি মহোদয়ের কাছে একটা সুষ্ঠু বিচার চাই।
আপনারা দেখছেন Patiya TV HD.